الله وبركاته.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি প্রজ্ঞাময়, সকল বিষয়ে ওয়াকিবহাল, মহাজ্ঞানী, সর্বশক্তিমান। তিনি দিনকে রাত দ্বারা আচ্ছাদিত করেন, তারা একে অন্যকে দ্রুত গতিতে অনুসরণ করে। আর সৃষ্টি করেছেন সূর্য, চাঁদ ও নক্ষত্ররাজি, এরা সবই তাঁরই আজ্ঞাবহ। জেনে রেখো, সৃষ্টির একমাত্র কর্তা তিনি, তার হুকুমের একমাত্র হুকুমের একমাত্র মালিকও তিনি। যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লা হুয়া খালিকু কুল্লি শাই। তিনি আল্লাহ তোমাদের রব, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি সবকিছুর স্রষ্টা, অতএব তোমরা তারই ইবাদত করো। তিনি হলেন সমস্ত বিষয়ের তত্ত্বাবধায়ক। সৃষ্টির জন্য রহমত স্বরূপ এবং তাদের অবস্থা সংশোধনের লক্ষ্যে তিনি আল কোরআন নাজিল করেছেন। কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খাবীর। এটি এমন কিতাব যার আয়াতসমূহ সুদৃঢ় অতঃপর সবিস্তারে ব্যাখ্যাকৃত মহাজ্ঞানী রব্বুল আলামিনের পক্ষ থেকে। নিশ্চয়ই এ কোরআন সর্বাধিক সঠিক পথের দিশা দেয় এবং সৎকর্মশীল মোমেনদেরকে এ সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহা পুরস্কার। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি ব্যতীত সত্যিকার অর্থে কোনো তিনি ব্যতীত সত্যিকার অর্থে কারো ইবাদত করা যায় না। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। মানুষের প্রতি আল্লাহর অনুগ্রহ সমূহের মধ্যে অন্যতম হল তিনি তাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন মানব জাতিকে কল্যাণের পথে এবং যার মাধ্যমে তাদের প্রতি আল্লাহর রহমত নাজিল হবে সে বিষয়ের প্রতি আহ্বান করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার দয়া অনুগ্রহ প্রতিটি বস্তুকেই পরিব্যাপ্ত করে রয়েছে। সুতরাং যারা তাকওয়া অবলম্বন করে, যাকাত দেয় ও আমার আয়াতসমূহের প্রতি ঈমান আনে, তাদের জন্য অচিরেই আমি আমার এই অনুগ্রহ অবধারিত করব। যারা অনুসরণ করে রাসূলের, যিনি উম্মি নবী, যার উল্লেখ তারা তাদের কাছে তাওরাত ও ইনজিলে লিপিবদ্ধ পায়, যিনি তাদেরকে সৎ কাজের আদেশ দেন, অসৎ কাজ থেকে নিষেধ করেন, তাদের জন্য পবিত্র বস্তু হালাল করেন এবং অপবিত্র বস্তু হারাম করেন, আর তাদেরকে তাদের গুরুভাব ও শৃঙ্খল হতে মুক্ত করেন যা তাদের উপর ছিল। কাজেই যারা তাঁর প্রতি ঈমান আনে, তাকে সম্মান করে, তাকে সাহায্য করে এবং যে নূর তার কাছে নাজিল হয়েছে সেটার প্রতি সেটার অনুসরণ করে, তারাই সফল কাম। বলুন হে মানুষ, বলুন হে মানুষ, নিশ্চয়ই আমি তোমাদের সবার প্রতি প্রেরিত আল্লাহর রাসূল, যিনি আসমান সমূহ ও জমিনের সার্বভৌমত্বের অধিকারী। তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। তিনি জীবিত করেন ও মৃত্যু দান করেন। কাজেই তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি ও তার রাসূল উম্মি নবীর প্রতি, যিনি আল্লাহ ও তার রাসূল আল্লাহ ও তার বাণীসমূহে ঈমান রাখেন, আর তোমরা তার অনুসরণ করো যাতে তোমরা হিদায়াত প্রাপ্ত হও।
الله وسلم عليه وعلى آله وأصحابه وأتباعه.
আল্লাহ আজ্জা ওয়া জাল্লা তাঁর উপর, তাঁর পরিবার পরিজন, সাহাবায়ে কেরাম ও তার অনুসারীদের উপর সালাত ও সালাম নাজিল করুন। আম্মা বাদ, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে মানুষ, তোমরা তোমাদের রবের তাকওয়া অবলম্বন করো এবং ভয় করো সেই দিনকে যখন কোনো পিতা তার সন্তানের পক্ষ থেকে কিছু আদায় করবে না, অনুরূপ কোনো সন্তান সেও তার পিতার পক্ষ থেকে আদায়কারী হবে না।
أما بعد، يا أيها الناس، يا أيها الناس اتقوا ربكم، يا أيها الناس اتقوا ربكم واخشوا يوما، واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا، إن وعد الله حق.
নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য। কাজেই দুনিয়ার জীবন যেন তোমাদেরকে কিছুতেই প্রতারিত না করে এবং মহাপ্রবঞ্চক শয়তান যেন তোমাদেরকে কিছুতেই আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত না করে।
فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور. فإن من كان من أهل التقوى تحققت له العاقبة الحميدة والفوز الأكيد في الدنيا والآخرة.
কারণ যে ব্যক্তি তাকওয়ার অধিকারী হয় সে দুনিয়া ও আখিরাতের উত্তম পরিণাম এবং নিশ্চিত বিজয় লাভ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যারা তাকওয়া অবলম্বন করেছে আল্লাহ তাদেরকে উদ্ধার করবেন তাদের সাফল্য সহ।
قال تعالى: وينجي الله الذين اتقوا بمفازتهم لا يمسهم السوء.